আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এসেছি নড়াইলের স্বপ্নবীথি পার্কে। এই পার্কটি শহরের কোল ঘেঁষে হওয়ায় যাতায়াত ব্যবস্থা অত্যন্ত সহজ, অর্থাৎ এটি একদম মেন রাস্তার পাশেই অবস্থিত। সুন্দর, মনোরম এবং স্নিগ্ধ পরিবেশে তৈরি একটি সুন্দর পার্ক। আমরা যেহেতু বাইকে করে এসেছিলাম, তাই আমি নির্দিষ্ট করে বলতে পারবো না কত টাকা খরচ পড়বে এই পার্কে আসতে। তবে স্থানীয় লোকদের কাছে জানতে পারলাম শেখ রাসেল ব্রিজ থেকে মাত্র 30 টাকায় অটোতে করে আপনি পৌঁছে যেতে পারবেন এই পার্কে। এবার আসুন জেনে নিই এই পার্কের প্রবেশ মূল্য কত টাকা। এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা। আর আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, তাই বাইকটি ভিতরে পার্কিং করার জন্য 20 টাকা দিতে হয়েছে। তবে যারা দূর দূরান্ত থেকে বাস করে এখানে পিকনিকে আসবেন তাদের জন্য বলছি, এখানে প্রতিটি বাস পার্কিং করতে প্রায় 1500 টাকা দিতে হবে। আর যদি আপনি প্রাইভেট কার পার্কিং করতে চান তাহলে আনুমানিক 500 টাকা দিতে হবে। এছাড়াও বিভিন্ন যানবাহনের পার্কিং খরচ বাইরে চার্টে সুন্দর করে লিখে দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে জেনে নিতে পারবেন। চলুন তাহলে এবার চলে যাই মূল ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি ছোট্ট ট্রেন, অর্থাৎ মিনি ট্রেন। এটি কি রাইড করতে হলে আপনাকে জনপ্রতি 30 টাকা দিতে হবে। তবে প্রথমেই বলে রাখছি, এটি কিন্তু বিভিন্ন ধরনের রাইডের জন্য বিখ্যাত না। এটি হচ্ছে সুন্দর, স্নিগ্ধ, নিরিবিলি পরিবেশ, অর্থাৎ পিকনিক করার জন্য অত্যন্ত উপযুক্ত স্থান। এখানে বেশিরভাগ মানুষই পিকনিক করতে আসে দূর দূরান্ত থেকে। বিশেষ করে স্কুলের পরীক্ষা শেষ করে বেশিরভাগ মানুষই পিকনিক করার জন্য এই সুন্দর জায়গাটি বেছে নেন। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি এই সুন্দর পার্কটি। আমার ছেলে বায়না ধরেছে এটায় ওঠার জন্য, কিন্তু যেহেতু একা আসছে এর জন্যই ওর বাবাকেই ওর সঙ্গ দিতে হলো। এই যে সামনেই কিছু প্রাণী রাখা আছে, এখানে সুন্দর সুন্দর খরগোশ দেখতে পাবেন।
আর এর পাশেও খরগোশই আছে, তবে সামনে আরও কিছু ভিন্ন রকমের প্রাণী আছে। এটা একটা পালকি, সুন্দর করে বেয়ারারা কাঁধে করে দাঁড়িয়ে আছে পালকি। এই যে পাশে আছে হচ্ছে গিনিপিগ। এর পাশেই সুন্দর সুন্দর প্রজাতির ঘুঘু পাখি আছে। দেখতে মনে হয় একদম কবুতর, আসলে কিন্তু এগুলো কবুতর নয়। এই যে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে চায়ের কাপে মনে হচ্ছে যেন পানি পড়ছে, আসলে এটা কৃত্রিমভাবে প্লাস্টিকের বডি দিয়ে করা। তো চলুন আমরা সামনেরটা ঘুরে ঘুরে দেখি। সুন্দর একটি গেট দেখতে পেলাম, ময়ূরের আকৃতি দিয়ে করেছে। এক কথায় অনেক সুন্দর এবং ছায়া সুনিবিড় শান্তির নীড় যেটাকে বলে। অনেক সুন্দর করে বসার স্থানগুলো সাজিয়ে রেখেছে। যেহেতু যখন পিকনিকের সময় পড়ে যায়, অর্থাৎ অ্যানুয়াল এক্সাম শেষ করে যখন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে পিকনিকের জন্য স্থানগুলো বেছে নেয়, তখন অনেক বেশি বসার জায়গার প্রয়োজন হয়, আর ঠিক তেমন করেই তৈরি করে রেখেছে এই পার্কটি। তো সুবিশাল এরিয়া নিয়ে তৈরি এবং প্রত্যেকটা জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যেদিন গিয়েছি ওদিনও পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছিল। তবে আমার মনে হয় এই সিজনটাতে খুব বেশি দর্শনার্থীরা এখানে আসেন না, এজন্যই আমি পুরোটাই প্রায় ফাঁকাই দেখতে পেলাম। অল্প দু চারজন মানুষ দেখেছি ভিতরে। এবার আমরা এসেছি একটা লেক, তার উপরে সুন্দর করে সাঁকো তৈরি করে রেখেছে এখানে। তো দেখে আসি লেকের ওই পাড়টা কেমন। এখানে আগে হয়তো বোট রাইডিং হতো, কিন্তু বোটগুলো সম্ভবত নষ্ট হয়ে গেছে, নিচে পড়ে আছে দেখছি। তো চলেন আমরা লেকের সৌন্দর্য উপভোগ করি।
লেকের উপরে সুন্দর একটি ঘর তৈরি করা আছে, ওটা মূলত দোকান। ওখানে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা পাবেন। এখানে একটু সুন্দর করে সাঁকোর মতো করা আছে ঘরে ঢোকার জন্য। ওই যে দূরে ছোট্ট আরেকটি ঘরের মতো দেখা যায়, ওর পাশেই ক্যাবল কার দেখতে পাচ্ছেন। এটায় রাইড করলে প্রতিজন 30 টাকা করে আপনাকে দিতে হবে। এবং এখান থেকে আপনি আরও কৃত্রিম কিছু প্রাণী দেখতে পাবেন। যেমন আমি দেখেছি দুটো সুন্দর কুমির তৈরি করে রেখেছে। কুমির দুটো দেখে একদমই জীবিত মনে হয়। আর এই যে সেই উঁচু ঘরটা, এখানে সিঁড়ি দিয়ে উঠে ওখান থেকে আপনি ক্যাবল কারে করে ওই লেকের ওপার পর্যন্ত যেতে পারবেন এবং আবার ফিরে আসতে পারবেন। এই যে সেই কুমিরগুলো এখন দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা আমার কাছে, একদম নিরিবিলি। শিশুদের জন্য এখানে আলাদা করে সাজানো হয়েছে সুন্দর প্লেগ্রাউন্ড, রঙিন দোলনা, স্লাইড, মিনি জঙ্গল জিম, সব মিলিয়ে ছোটদের জন্য যেন এক আনন্দরাজ্য। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে এখানে থাকে হাসি আনন্দের উৎসব। আর যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য স্বপ্নবিথিতে আছে দারুণ কিছু ফটো স্পট। রঙিন দেয়াল চিত্র, আর্টিস্টিক স্ট্রাকচার, ফুলের টানেলের মতো সাজসজ্জা দর্শকের মুগ্ধ করে। বিশেষ করে সন্ধ্যা হলে লাইটিংয়ের কারণে পুরো পার্ক এক স্বপ্নীল সাজে সেজে ওঠে। স্বপ্নবিথী শুধু একটি পার্ক নয়, এটি শহরের মানুষের দৈনন্দিন জীবনের এক প্রশান্তির জায়গা। শহরের কোলাহল থেকে একটু দূরে পরিবারের সাথে হাঁটতে, ছবি তুলতে, সন্ধ্যায় সময় কাটাতে কিংবা শরীরচর্চা করতে এখানে প্রতিদিন বহু মানুষ আসে। আধুনিক পরিকল্পনা, নিরাপদ পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সব মিলিয়ে দর্শনার্থী বাড়ছে প্রতিদিন। যদি সন্ধ্যায় আসেন তাহলে দেখতে পাবেন এক ভিন্ন সৌন্দর্য। চারপাশে জ্বলে ওঠা নরম আলো, লেকে প্রতিফলিত আলো আর বাতাসে ভেসে আসা শান্ত সুরের মধ্যে পার্কটি যেন হয়ে ওঠে আরও মোহনীয়। তবে আজকে আমাদের ফেরার সময় হয়ে গেছে, তো আমরা ফেরার পথে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।